কবিতার নাম শুনছো বিবেকানন্দ, কবি গৌতম মণ্ডল। শুনছো বিবেকানন্দ, তোমার কথা শুনিনি আমরা, জাত নিয়ে করি দ্বন্দ্ব। শুনছ তুমি নরেন্দ্রনাথ? শুনছ বিবেকানন্দ? তোমার কথা মানিনি আমরা, আমাদের পথ ভিন্ন। ব্যাগ হাতে তাই রেশনে দাঁড়াই দু মুঠো চালের জন্য। শুনছ তুমি বিবেকানন্দ? শুনছ নরেন্দ্রনাথ? রাজার দেশে ভিখিরির বেশে আমরা নিঃস্ব অনাথ। অন্তর কালো, জ্বালিনি আলো, ঘুটঘুটে কালো রাত। শুনছ তুমি বিবেকানন্দ? শুনছ নরেন্দ্রনাথ? আলোর আশায় দিন কেটে যায়, ঘোচে না দুঃখ মনে। করজোড়ে আজ প্রণাম জানাই তোমার জন্মদিনে। করজোড়ে আজ প্রণাম জানাই তোমার জন্মদিনে।